Welcome to my channel Samiha Vlogs.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আমাদের নতুন সবজি বাগানটা শেয়ার করলাম। দেখো নতুন তৈরি হচ্ছে আমাদের এখানে সব সবজি লাগানো হয়েছে।
দেখো আমি কত কাজ করছি আমার বাগানে এসে। কোনো কাজই ছোট না বন্ধুরা।
দেখো কত সুন্দর করে সামিহা মাটিগুলো গাছে দিচ্ছে, আর আমি ক্যামেরা করছিলাম তো তার জন্য ও নিষেধ করছিল। ও বলছে ভিডিওটা বন্ধ করো, সবাই আমাকে দেখে হাসবে। আমি বললাম কেন হাসবে, নিজের বাগানের কাজ নিজে করছো, এটা তো খুব ভালো জিনিস। কত সুন্দরভাবে মাটিগুলো ফেলছে দেখো, সুন্দরভাবে করছে কাজগুলো। অলরেডি সবজির গাছগুলো বার হতে শুরু করেছে। যখন সবজিগুলো হবে তখন তো খুবই ভালো লাগবে। আর নিজের বাগানের সবজি তুলতে কার না ভালো লাগে বলো তো? আমার তো খুবই ভালো লাগে। তোমাদেরকে ভালো লাগে তো বন্ধুরা? এটা আমাদের ফলের বাগান। আপেল কুলগুলো কত সুন্দরভাবে ধরে আছে দেখো, থোকা থোকা হয়ে। আর এইটুকু গাছে দেখো কত সুন্দরভাবে বিলেতি আমড়াগুলো ধরে আছে, দেখতে না দারুণ লাগছে। এই বাগানে অনেক ফলের গাছ আছে, একদিন তোমাদেরকে পুরো বাগানের ভিডিওটা আমি শেয়ার করব। সামিহা এবার আপেল কুলগুলো পারবে দেখো, সবগুলোই পেরে নেবে মনে হচ্ছে।
এই দেখো একটা থোক আছে, এই দেখো বন্ধুরা, এটা একটা, এইটা পাকার সময় এটা হচ্ছে না, এটা ছিঁড়ে গেল থোকটা। তো যাই হোক, এই দেখো আরো পারবো। এই দেখো কি সুন্দর ফুলগুলো, দেখো কত লেবু গাছে ফুল উঠেছে। দেখো এটা ফুল পারি, এই দেখো পারি, দারুণ লাগছে। লেবু গাছে ফুল পাতার কাঁটা যেমন না হয়। হ্যাঁ একটা আবার পাপড়িটা গেছে, এই দেখো ছোট ছোট। এই দেখো ফুল। আমাকে এইরকম করতে খুব ভালো লাগে। এই দেখো এটাকে ছাড়িয়ে নিলাম। দেখো দেখো বন্ধুরা, দেখো এটাকে ছাড়িয়ে নিলাম। এটা কিন্তু থাকলো।
এখন এবার পেয়ারা কাটবো, দেখে নাও পেয়ারাটা ভালো করে। এই দেখো তো মোটা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর লাগছে। এই দেখো এখানে সফেদা ধরেছে, দেখো বাপরে। এই দেখো এখানে ফুলও এসছে, এই দেখো সফেদা কত সুন্দর লাগছে। এইটা কাটা যাচ্ছে না তো অনেকে। এই দেখো কেটেছে ফাইনালি, কত সুন্দর লাগছে সফেদা। এখনই মনে হচ্ছে খেতে, কিন্তু কাঁচা আছে। আমাদের গাছে কত বড় আম, দেখো কত সুন্দর,
বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
কত সুন্দর পরিষ্কার। কত কিছু ই করেছি দেখো, পেরেছি দেখো।